ফলহারিনী কালীপুজো 2024 সাল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি ফলহারিণী অমাবস্যা হিসাবে পালিত হয়ে থাকে। এই দিন দেবী ফলহারিণী রূপে পূজিতা হন মা কালী। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে কয়েকটি নিয়ম আচার অবশ্যই পালন করলে মায়ের কৃপায় জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়। প্রথমে জেনে নিই এবছর কবে ফলহারিণী অমাবস্যা পড়েছে। ফলহারিণী অমাবস্যা 2024 তারিখ। এই বছর ফলহারিণী কালী পুজো হবে আগামী 5ই জুন 2024 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন সন্ধ্যে 7টা 15 মিনিট। অমাবস্যা চলবে 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হবে 6ই জুনকে। তবে যেহেতু কালী পুজো রাতে হয়, তাই 5ই জুন রাতে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে ফলহারিনী কালী পুজো। ফলহারিণী অমাবস্যায় ফল নিবেদন করা হয়ে থাকে মা কালীর শ্রীচরণে। জ্যৈষ্ঠী মাসের যে সমস্ত ফল পাওয়া যায়, অর্থাৎ আম, জাম, লিচু, কাঁঠাল প্রভৃতি ফল মাকে নিবেদন করা হয় মায়ের আশীর্বাদ লাভ করার জন্য। তবে শুধুমাত্র গাছের ফল নয়, এটা এক সাধকদের কাছে কর্মফল দেবীর চরণে নিবেদন করা হয়ে থাকে। মা কালীর পায়ে কর্মফল নিবেদন করলে মোক্ষ লাভ করা যায়। মা সারদা দেবীকে শ্রী শ্রী রামকৃষ্ণদেব 1280 বঙ্গাব্দের জ্যৈষ্ঠী অমাবস্যা তিথিতেই দক্ষিণেশ্বরে সারদা দেবীকে আদ্যাশক্তি রূপে পুজো করেছিলেন। এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয়, অর্থাৎ তাৎপর্যটা কি? এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা ভক্তদের সমস্ত অশুভ ফল নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান। সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেই এই অমাবস্যায় কালী পুজোর আর এক নাম ফলহারিণী কালী পুজো। অর্থাৎ দেখতে গেলে হরণ নয়, দেওয়ার জন্যই মা কালী ভক্তের থেকে এই পুজো নিয়ে থাকেন। বিশ্বাস অনুযায়ী এদিন মায়ের বিশেষ পুজোয় ভক্তের বিদ্যালাভ, যশলাভ ঘটে, কর্মের এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে, সাংসারিক বা দাম্পত্য জীবনে নানা বাধা কেটে যায়, মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। যেহেতু এই তিথি খুব পুণ্য, তাই মানসিক ও আধ্যাত্মিক জাগরণও ঘটে থাকে। রামকৃষ্ণ পরমহংসদেবও মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিনী কালী পুজো ষোড়শী পুজো নামে পরিচিত।